কি যে একটা পচা ওয়েদার চলছে কি আর বলবো। গ্রীষ্মকালে হয়তো বা এতটা গরম পড়ে না, শীতকাল এসে গেছে, গা হাত পায়ে টান ধরেছে, বেলাটাও অনেক ছোট হয়েছে, তবে শীতের কোনো আভা নেই, এত প্রচণ্ড গরম পড়ছে কি আর বলবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকেও সকালে রান্নাবাড়া থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা একদম হালকা পাতলা রান্না করছি, যেহেতু আজকে দুপুরবেলা আপনাদের ভাইয়া আবদার করেছে যে সবসময় তো মেয়ের আবদারেই সব কিছু করা হয়, আজকে চিন্তা করলাম আপনাদের ভাইয়ার আবদারে করি। সে অনেক দিন ধরে একটু পোলাও খেতে চাচ্ছিল, এজন্য চিন্তা করলাম আজকে ঝটপট করে রান্না করে ফেলি। তো সকালবেলা একদম হালকা পাতলা রান্না বাড়া শেষ করে ঘরের ভেতর একদম গোছগাছ করে নিয়েছি। সব কিছু ঘর টর মুছে পরিষ্কার করে রেখে এরপর হচ্ছে সোজা দুপুরে রান্না করতে চলে যাচ্ছি। আর আজকে হচ্ছে একটু খাসির মাংস রান্না করব হাতে মাখিয়ে। আর খাসির মাংসটা না বরাবরই হাতে মাখানোটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো এটা তার পছন্দ, কিন্তু আমি নিজে হাতে মেখেই রান্না করছি। আসলে কিছু ক্ষেত্রে না ভাগ্যটারও খুব প্রয়োজন হয়। যেমন ধরুন, আমি এই যে যেভাবেই রান্না করি না কেন, আমার হাজব্যান্ড আমার হাতের রান্নাই তার কাছে বেস্ট। যে যেভাবেই রান্না করুক, যত সুন্দরই রান্না করুক না কেন, আমি যেটা রান্না করে দেব খেয়ে এত বেশি প্রশংসা করে কি আর বলবো। জানি না ভালো হয় কি না, তার কাছে ভালো লাগে কি না, মন রাখার জন্য বলে কি না সেটাও জানি না, কিন্তু সবসময় বলে যে তোমার হাতের রান্না সবার থেকে মজা হয়। তো যাই হোক, এই তো মাংসটা হচ্ছে ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একদম এই কষানোর পানিটা দিয়ে আরও ভালো মতো কষিয়ে নেব। আর আজকে হচ্ছে প্রেশার কুকারে দেব না, একদম হাতে মেখে তারপর হচ্ছে ভাজা ভাজা করে একটু ঝোল রাখবো মাংসে, সেভাবেই রান্না করব। আর অল্প করে আলু দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া মাংসের আলুটা একদম পছন্দ করে না, তবে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই তো এটা হচ্ছে ফাইনাল কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দেব। আর এই তো আমার মাংস রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। আর চুই ঝাল দিয়েছিলাম, এজন্য খেতে বেশ খুব মজা হয়েছিল। চুই ঝাল দিলে কিন্তু মাংসের টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এই তো ফাইনাল রান্না শেষ, আর ফাইনাল লুকটা হচ্ছে এটাই। এরপর হচ্ছে সঙ্গে একটু বেগুন ভাজি করেছি। আর বেগুন ভাজি হচ্ছে আমার হাজব্যান্ডের সব থেকে পছন্দের খাবার, আর আমার মেয়েও অনেক বেশি পছন্দ করে, আর আমি একটু একটু পছন্দ করি। তো যাই হোক, এই তো বেগুনগুলো ভাজি করে নিচ্ছি, একটু বেশি করে বেগুন ভাজি করেছি যাতে একটু পছন্দের খাবার তো হলে বেশ ভালোই হয়। আর যেহেতু পছন্দ করে হাজব্যান্ড, এজন্য একটু বেশি বেশি করেই সব কিছু করি। আর ইদানিং কিন্তু যেহেতু শীত চলে এসেছে, মানে শীতের একটা সিজন চলছে, এজন্য সবজি সব কিছুই শীতের উঠে গেছে। আর এই শীতের সিজনের সব সবজিগুলোই কিন্তু অনেক বেশি মজা লাগে, মানে মিষ্টি লাগে। তো বেগুনটাও খুব মিষ্টি ছিল। আর এই তো সেকেন্ডবার বেগুনগুলো ভাজি করে নিলাম, বেগুনগুলো সব তুলে নিয়েছি। এখন একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে বেগুনগুলোর সাথে দিয়ে নাড়াচাড়া করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। তো যাই হোক, আজকে হচ্ছে রান্নাবাড়া এই পর্যন্তই, রান্নাবাড়াটা শেষ। এখন হচ্ছে পোলাও করব। আগে একটা সময় ছিল পোলাও করতে ভীষণ ভয় পেতাম, মানে রান্নার অভ্যাস না থাকলে যা হয়। ইদানিং আমার বেশ অভ্যাস হয়ে গেছে, এখন আমি কড়াইতেই পোলাও করতে পারি। তো যাই হোক, এই তো প্রথমে হচ্ছে চালটা অনেকটা ভেজেছি, চালের কালারটা দেখলেই বোঝা যাচ্ছে। তারপরও এই তো হচ্ছে পানি দিয়ে দেব, আর পানিটা একদম পারফেক্ট দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো। মাশাল্লাহ, পোলাও ভাতটা অনেক সুন্দর হয়েছিল, কিন্তু গরম মশলা দিইনি, কারণ গরম মশলা দাঁতে পড়লে আমার খুবই খারাপ লাগে। এজন্য গরম মশলা বাদেই হচ্ছে পোলাওটা রান্না করেছি। একটু কাঁচামরিচ দিয়েছি, স্মেলটা বেশ ভালোই আসছে। তারপর এতে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব, তারপর হচ্ছে ঢাকা দিয়ে রাখবো। তো যাই হোক, আজকের রান্নাবাড়া এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।